Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? মনিকর সিম্পল লাইফস্টাইলে আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, স্বাগত জানিয়ে আজকের ব্লগটা সকাল 9টা থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আর দিনটা হচ্ছে মঙ্গলবার।
আশা করি বন্ধুরা তোমরা যে যেখানেই আছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি। ভালো আছি বলেই আরও একটি নতুন ব্লগ শুরু করে দিয়েছি। আজকে সকাল থেকে অনেক কাজে সেরে ফেলেছি, সকাল সকাল রান্নাবান্নাও সেরে ফেলেছি, তারপরে ঘরটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে, টুকটুক করে গুছিয়েও নিয়েছি। মেয়েকে স্কুলে পাঠিয়ে আজকে ওর পাপাই নিয়ে গেল, তো ওর পাপাকেও টিফিন করে দিয়েছি। তো চলো এই যে এখন আমি আমার সংসারের কাজগুলো টুকটুক করে করে নিচ্ছি। ঘর তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আগে জিনিসপত্রগুলো মুছে নিচ্ছি। আর সকালবেলাটা এতটা তাড়াহুড়ো থাকে, সকালবেলাটা মনে হয় একটা যুদ্ধতে নেমেছি, সেই যুদ্ধটা কিন্তু জয় করে ফেলেছি 9টার আগে।
তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে এই যে আমি আমার সংসারের কাজগুলো টুকটুক করে শুরু করে দিয়েছি। আর হিমাশ্রীর পাপাও কিন্তু একসঙ্গে বেরিয়ে গেছে কাজে, খেয়ে টিফিন নিয়ে গেছে, তার জন্য আজকে সকাল সকাল রান্না বান্না হয়েছে আর কি। সকালে যেদিন রান্নাবান্না থাকে সেদিন তো তাড়াহুড়ো থাকেই, আর তাড়াহুড়োর ছুটে আমি মোবাইলটা অন করতেই, ভিডিওটা অন করতেই ভুলে গেছি, তাই অনেকটাই লেট হয়ে গেছে আজকের ভিডিওটা শুরু করতে করতে। তার আগে আমি অনেক কিছু সেরেও ফেলেছি। তো এই তো জিনিসপত্রগুলো এখন মুছে নিচ্ছি, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। ঘর ঝাড়ু দেওয়ার পরে জিনিসগুলো কেমন জানি ধুলো ধুলো হয়ে থাকে, একটু সাদা সাদা হয়ে থাকে। তো সঙ্গে সঙ্গে যদি জিনিসগুলো মুছে নেওয়া যায় চোখেও পড়ে না, দেখতেও ভালো লাগে। আর বন্ধুরা, আমার ঘরে তো সেরকম দামি ফার্নিচার নেই, এই যে সামান্য যেটুকুনি আছে সেইটুকুই যদি আমি গুছিয়ে পরিষ্কার করে না রাখি তবে কি আর ভালো দেখায়।
আর আমাদের গৃহিণীদের কাজ আর কি বলতো, এই তো সংসারের সমস্ত কাজ করা, জিনিসপত্র গুছিয়ে রাখা, পরিষ্কার করা, ঘরদোর, বাচ্চাদের খেয়াল রাখা,
রান্নাবান্না করা, এই কাজগুলোই যদি আমরা সময় মতো গুছিয়ে পরিষ্কার করে না করতে পারি তাহলে আমরা কিসের গৃহিণী। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি শোকেসটাও মুছে নিয়েছি। তো এই যে কর্নারটার মধ্যে দেখতে পাচ্ছ, একটার মধ্যে আছে হচ্ছে ওষুধপাতি, আর একটার মধ্যে তেলের বোতল ছোতল ঝুড়িটার মধ্যে রেখেছি একটা একটা করে মুছে। আর উপরটার মধ্যে এইগুলো হচ্ছে আমার মেয়ের সাজার জিনিস, আমারও আছে। এগুলো না আমার রোজ দিন গুছাতে হয়। মেয়ে স্কুলে যায় যখন সেজে গুজে যায় নিজে থেকে, তখন উল্টো পাল্টা করে যায়, পরে আবারও আমি গুছাই। আরেকটা ফুল গাছ রেখে দিলাম দেখলেই নিচের থাকটায়, এটা সৌন্দর্যের জন্য রেখেছি, ভালো লাগে দেখতে।
আর আজকে না বন্ধুরা খুব গরম পড়েছে, এই কয়দিন ঠান্ডা ঠান্ডা ছিল, এই বছরের মনে হয় লাস্ট গরম আবারও পড়ে গেছে। সকাল থেকে প্রচুর গরম লাগছে, কাজ করতেই পারছি না। একদিকে ভালোই হয়েছে, সকাল সকাল রান্নাটা সেরে নিয়েছি। ওরা খেয়ে দিয়ে বেরিয়ে যাওয়ার পর টেবিলটার ভালো করে মোছা হয়নি, টেবিলটা মুছে নিচ্ছি। আর একজন বোনও আমাকে কটা লাউ শাক দিয়েছে, তো লাউ শাকগুলো এখানে রেখে দিয়েছিলাম, একদম রান্না করার মতন হয়ে গেছে শুকিয়ে।
আমরা যারা গৃহিণীরা আছি তারা কিন্তু বেশিরভাগ সময় রান্নাঘরেই কাজ করি। আর গরমের সময় মনে হয় কখন রান্না শেষ করে ঘর থেকে বেরিয়ে যাব, একটু ফ্যানের নিচে গিয়ে বসবো, মানে কি বলবো, আর রান্নাঘর থেকে বেরোলেই বাঁচি। আর আজকে দেখছি হিমাশ্রী নিজের বইগুলো নিজেই গুছিয়ে রেখে গেছে, আমি উপরে উপরে শুধু টেবিলটা মুছে নিয়েছি। আর এই যে এই টেবিলটা দেখতে পাচ্ছ, এই টেবিলটার মধ্যে আমি আগে রান্না করতাম, গ্যাস চুলাটা ছিল। এখন রান্নাঘরে জায়গা আছে যেহেতু, এখানে আমি হিমাশ্রীর বইগুলোই রাখি, ব্যাগপত্রগুলো উপরে রাখি। এখানে বসে পড়তে পারে না, এখনও ছোট তো, আর টেবিলটা একটু উঁচু ওর জন্য। তারপরে এদিকে ফ্রিজের উপরে আর আজকে তুলছি না কাপড়টা, এটা দু একদিন পরেই তুলবো। সামনে আমাদের বিশ্বকর্মা পুজো আসছে, পুজোর আগে আগে অনেক কাপড় চোপড় ধুতে হবে, তো ভাবছি আজকে একটু উল্টা করেই পেতে রাখি, বেশি দিন হয়নি ধুয়ে পেতেছি। আর ফ্রিজের উপরে দেখতেই পাচ্ছ কতগুলো খুচরো পয়সা, এগুলো আমার জমানো পয়সা, মাঝে মধ্যেই কাজে লাগে, তো এখানে রেখে দিচ্ছি হাতের মাথায় আর কি। আজকে উঠোনটা সকালবেলায় পরিষ্কার করে নিয়েছিলাম ঝাড়ু দিয়েই, বাসি উঠোনটা যখন ঝাড়ু দিয়েছিলাম তখনই জল দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। ঘর গুছিয়ে ঘরটা মুছে একবারে স্নান করে যে কাপড়গুলো ধুয়ে এখন মেলে দিচ্ছি আর কি। আর বন্ধুরা হিমাশ্রীকে স্কুল থেকে আনতেও যাবো, একটু তাড়াতাড়ি করছি। আর পুজোটা আজকের দিনেও আমি দিব না, একবারে বৃহস্পতিবারেই মাথা ধুয়ে নিব, বুধবারে বৃহস্পতিবারে ঘট বসিয়ে একবারে পূজা দিব। তো অনেকটাই টাইম আছে, খিদেও পেয়ে গেছে, সকালে এক কাপ চাই খেয়েছিলাম আমি, তো সকাল সকাল ভাত খাই না যেহেতু খিদে পেয়ে গেছে। তো কাপড়গুলো মেলেই নীলাশ্রীকে স্নান করিয়ে দুইজনে খাবো, তারপরে একটুখানি রেস্ট নিয়ে হিমাশ্রীকে স্কুল থেকে আনতে যাব। ওর স্কুল ছুটি হবে তো ওই 2টা 10-এ, তো 2টার দিকে বেরোলে হবে। এখন বেজে গেছে প্রায় 11:30 12টা হবে তখন। তো সকাল সকালই আমার কাজগুলো আজকে হয়ে গেছে। তো অনেকখানি টাইম পাবো, এই টাইমটা ঘরের ভিতরে একটু টুকটুক করে কাজ করব।
এই যে দেখছো কাপড়গুলো মেলছি, বেশিক্ষণ থাকেনি আর বেশি কয়টা কাপড় শুকায়ও নি, দুই একটা শুকিয়েছিল, প্রায় 1:30টার দিকেই হবে। আবার বৃষ্টি চলে আসে হঠাৎ করে, দুই এক ফোঁটা পড়েছিল, বেশি পড়েনি। সকাল থেকে কিন্তু দিনটা ভালোই দেখছিলাম, তার জন্য একটু ধীরে করেই কাপড়গুলো আমি ধুয়েছিলাম স্নান করার আগে আগে, না হলে আমি সকালবেলায় ধুয়ে দিতাম, এমন হবে যদি জানতাম আর কি। একদিনও হয়েছিল কিন্তু এতটা মনে করিনি যে আজকের দিনটা তো ভালো, আজকে রোদ থাকবে।
এই তো রেডি হয়ে গেছি বন্ধুরা, দেখো হিমাশ্রীকে স্কুল থেকে আনতে যাচ্ছি। আর হঠাৎ করেই ওয়েদারটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে কাপড়গুলো ওই যে দেখো বারান্দার মধ্যে রেখে দিয়েছি সামনে। তো এতক্ষণ ভাবছিলাম বৃষ্টি আসবে, কিন্তু এখন বৃষ্টি নেই, ওয়েদারটা এখন খুব ভালো লাগছে, একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো চলো এখন ছাতা টাতা কিছু নেইনি, আর দরজাটা খোলা, টিভি চলছে, পাশের ঘরে দিদিকে ডেকে বলে যাচ্ছি একটু দেখতে। তো একটু হিমাশ্রী এগিয়ে আসুক তারপরে নিয়ে আসবো, কারণ ছোটটাকে ঘরে রেখে যাচ্ছি তো, তাই একটু ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলি। তো চলো, আর বৃষ্টি যদি আসতো হিমাশ্রীকে আনতে আরও একটু এগিয়ে বেরিয়ে যেতাম, এখন যেহেতু বৃষ্টি নেই তো একটু দেরি করে বেরোচ্ছি আর কি। তো চলো নিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো।
স্কুল থেকে এসে একটুখানি রেস্ট নিয়ে বাচ্চাদেরকে খাওয়ালাম, তারপরে অনেকটা টাইম রেস্ট নিয়েছিলাম। এই যে বৃষ্টি বৃষ্টি দিনটা হয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এই যে দেখো হিমাশ্রী দোকান থেকে পকোড়া নিয়ে এসেছে, তো এখন পকোড়া খেয়ে নিই। আর চাটা এখন আর করিনি, একটু পরেই করব। তারপরে এই যে আবারও ভিডিওটা শুরু করলাম রান্না বান্না থেকেই। তার আগে কিন্তু চা খেয়েছি, বাচ্চাদেরকে নিয়েও একটু পড়াতেও বসেছিলাম। তারপরে হিমাশ্রীর পাপা বাজার থেকে আসলো, যে মাছ নিয়ে এসেছে, দেখো ছোট ছোট মাছ। তো আমাদের না বেশিরভাগ রাত্রের বেলায় মাছ আনে, ছোট মাছই হোক আর বড় মাছই হোক, কারণ দিনের বেলা সকালবেলা তো বেরিয়ে যায়, তখন আর টাইম পায় না। আর ঘরে নিয়ে আসলে আমি রাখি মাঝে মধ্যেই, আর আসে একবারে রাত্রের বেলায়। তো রাত্রেবেলায় মাছটা আনে, আমি আস্তে ধীরে একদম কেটে কুটে তারপরে রাত্রে রান্না করি, রেখে দিই, কোনোদিন সকালবেলা রান্না করি। তো ওই যে আর সঙ্গে নিয়ে এসেছিলো মাছের ডিমও, তো মাছগুলো ভেজে রেখে দিব, দুই একটা ভাজা মাছ খাবো। আর হচ্ছে ডিমের মানে বড়া করব, মাছের ডিমের বড়া করব। আর সকালের একটু ডাল আছে, ডাল করেছিলাম আজকে সকালবেলা, আজকে রাত্রের খাওয়া হয়ে যাবে এই দিয়ে আমাদের। আর ছোটো মেয়ে তো আর মাছ খাবে না, ওকে একটা ডিম সিদ্ধ করে দেব। আর দুধ দিয়েছিলাম, দুধ বিস্কিট খেয়েছে। তো এখন কিন্তু ঘুমিয়ে পড়েছে। রান্না বান্না শেষ করে আমরা যখন খাবো ওকে তখনই একবারে ডেকে তুলে খাওয়াবো। তো বন্ধুরা প্রায় বেজে গেছে 9টা, তো চলো বড়াটা করে নেই। আর বড়াটা একদিকে হচ্ছে আর একদিকে আমি মাছগুলো গুছিয়ে নিচ্ছিলাম বড়াগুলো কড়াইতে দিয়ে।
কেন পড়তে দেস না রে?
এই যে কই মাছ, ছোটো ছোটো কই মাছ আরও এনেছে, সব কয়টা কাটিনি। এগুলো না আমি যেগুলো জিন্দা জিন্দা ছিল সেগুলো রেখেছিলাম, আবারও দেখছি উপরে উঠে গেছে, মরে যাবে হয়তো। তো এগুলো আর কাটবো না, রেখে দিব, পরের দিন সকালে কাটবো, ফ্রিজের মধ্যে রেখে দিব জলের থেকে তুলে আর কি। তো এদিকে দেখো আমার বড়াগুলোও ভাজা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ব্লগটা অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, অত লম্বা ব্লগ দেখতে তোমরাও পছন্দ করো না। আর বন্ধুরা ভাবছি পরের ভিডিও থেকে তোমাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। আজকে মানে ভেবে রেখেছিলাম কিন্তু করা হয়নি। আগে তো নোট করে রাখতে হবে, সবার কমেন্টগুলো তো আমি মুখস্থ করে রাখতে পারবো না। তো যারা যারা কমেন্ট করছো, ভালো ভালো কমেন্ট করছো, তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে ভালো ভালো কমেন্ট করার জন্য। আর যেসব বন্ধুরা নতুন আমার ব্লগটা দেখছো, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি কোনো একটু জায়গা তোমাদের ভালো লেগে থাকে। এদিকে কিন্তু খাওয়া দাওয়া সেরে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর একটু ভিডিও করেছি ফেসবুকের জন্য, তার জন্য দেখতে পাচ্ছ একটু সেজে গুজে রয়েছি। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অল টাইম হ্যাপি থেকো।